নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে গাছ রিপোর্টিং করতে হয়। আমার কাছে দুটি গাছ আছে আজকে। একটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় ফুল আকন্দ, আর একটা হচ্ছে নাকচাপা। তার জন্য আমি মাটি তৈরি করে নিয়েছি। এই যে আমার যেই টব দুটোতে বসাবো, আট ইঞ্চি টবে, মাটির টবে খোলামকুচি, বালি চালা পাথর, নুড়ি যাকে বলা হয়, এবং হচ্ছে বিল্ডিং তৈরির বালি। আর এই যে মাটি, এই মাটিতে আছে, আমি এই টব দিয়ে দু টব সাধারণ মাটি নিয়েছি। এই টব দিয়েই এক টব নিয়েছি কম্পোস্ট, মানে পুরনো গোবর সার, আর এই টবেরই অর্ধেক নিয়েছি আমি বিল্ডিং তৈরির বালি। তার সঙ্গে নিয়েছি আমি তিন চামচ নিমখোল। ভালো করে মিক্সিং করে মাটিটি তৈরি করেছি। আপনাদেরকে এবার দেখাবো আমি কি করে এই ছোট টবের থেকে গাছটাকে বের করি এবং টবের ড্রেনেজ সিস্টেম কীভাবে করি এবং কীভাবে গাছটাকে রিপোর্টিং করি, এবং সর্বশেষে এই রিপোর্টিং হয়ে গেলে আমি ঝাড়ি দিয়ে এই গাছগুলোতে ভর্তি করে জল দিয়ে দেব। এই কাজগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। টবের ভাঙা টুকরো, যাকে খোলামকুচি বলা হয়, এই যে আমি টবের যে ফুটো আছে মাঝ বরাবর, এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই যে বালি চালা নুড়ি, এই নুড়ি দিয়ে একটা লেয়ার করে দিলাম। এই টবটার ক্ষেত্রেও একই প্রসেস। এই দেখুন, ভালো করে দেখে নিন। দিলাম, দিয়ে বালু চালা যে নুড়ি সেটার একটা স্তর দিয়ে দিলাম। আর এই যে বিল্ডিং তৈরির বালি, তার উপরে আর একটা লেয়ার দিয়ে দিলাম। এবার আমি দেখুন কিভাবে টবের থেকে গাছ বের করতে হয়। দেখুন, দেখুন বন্ধুরা, কীভাবে টবের থেকে গাছটা বের করলাম। এবার আমি এই টবের মধ্যে মাটি দিয়ে ভরে দিচ্ছি, ভরে দিয়ে চেপে চেপে দিলাম, দিয়ে দেখুন বন্ধুরা আমি গাছটি বসিয়ে দিলাম। এই গাছটি মোটামুটি বসানো হয়ে গেল, যে রাখছি এখানে। ঠিক একইভাবে নাকচাপা গাছটি বসানো হয়ে গেল। এবার আকন্দ ফুলের গাছটিকে বসাবো। মাটি দিয়ে চেপে দিলাম। একইভাবে দেখুন বন্ধুরা কিভাবে রুট বাউন্ড হয়ে গেছে গাছের, কি হারে শিকড়। ঠিক মিডিল বরাবর আমি গাছটিকে বসিয়ে দিলাম। এই হলো আমার গাছ বসানো হয়ে গেল। এবার আমি গাছে ভরপুর করে জল দিয়ে দেব, কিছুটা ফাঁকা রাখলাম। এই যে আমি টবের স্ট্যান্ডের মধ্যে গাছগুলোকে রেখে দিলাম। এবার এদিকে ঝাড়ি দিয়ে জল দিব গাছের গোড়ায় টবের মধ্যে। যতক্ষণ পর্যন্ত জল ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত এই ড্রেনে ঝোল দিয়ে জল না বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি জল দিতেই থাকবো। এই ছিল আজকের আকন্দ এবং নাকচাপা গাছের রিপোর্টিং। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওর উপর একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে গাছগুলোকে একদম আমার বারান্দা সেটে রেখে দিয়েছি দুদিনের জন্য। তারপর আমি তিন দিন পরে এই গাছগুলোকে একদম ফুল রোদে দিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।